আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু দেখতেছেন হানিফ ভলভো একটা বাস মোড আপনাদের কাছে রিভিউ করতে যাচ্ছি। সো গাইস, বাস মোডটা কিন্তু এটা আপনারা টোটালি ফ্রিতে পাবেন, কোনো পাসওয়ার্ড নাই, একদম আনজিপ আকারে এটা মানে পাবলিশ করা হয়েছে। তো যাই হোক, আগে এটার লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গায় এটার সাথে তিনটা অ্যানিমেশন দেওয়া হয়েছে, অ্যানিমেশনটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো আগে চলুন এদের কতক্ষণ ড্রাইভ করে দেখি। আর এটার দেখেন দুইটা দরজা দেওয়া হয়েছে এটাতে। তো যাই হোক, এখন আমরা একটু ড্রাইভ করব, ড্রাইভ করে দেখি এটা মানে কতটুকু ব্রেক এবং কতটুকু এটার স্পিড আছে। আমি ভিডিওটা একটু ছোট করার জন্য, অল্পতে বোঝানোর জন্য ভিডিও প্লেব্যাকের গতিটা একটু বাড়িয়ে দিয়েছি। তাতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হানিফ ম্যাক্স এটার বাসের যেই মানে স্ক্রিনের পিছনে দেখতেছেন এটা, যাই হোক, এটা ভিতরে সিটগুলো দেখেন আপনারা, এখান থেকে একদম ওই পারে দেখা যাইতেছে। তো আমার কাছে মোটামুটি ভালো লাগছে আর কি। তবে এটা যদি একটু টান দেওয়া হতো আর একটু ভালো হতো। তো যাই হোক, এটার সাথে যে তিনটা অ্যানিমেশন দেওয়া আছে এটা আপনাদের সাথে শেয়ার করবো এখন। এটাদের সাথে যে তিনটা অ্যানিমেশন দিছে, এক নাম্বারে হচ্ছে এই দেখুন নিচে যে ছায়া, এই ছায়া আসবে এক নাম্বারে যদি দেন তাহলে গাড়ির নিচে ছায়াটা আসবে। আর দ্বিতীয় নাম্বারে যদি আমরা যাই, দ্বিতীয় নাম্বারে এই যে ডালাগুলা বক্স এগুলো খোলার জন্য দেওয়া হয়েছে। আর তৃতীয় নাম্বারে যদি যাই, তৃতীয় নাম্বারে হচ্ছে আপনার এই যে সামনে আপনার কি বলে এটাকে, এই যাই হোক সামনে এই দুইটা আর কি মাথা লাগানো হয়। এই ছিল ভিডিও আজকে আমাদের এখানে শেষ করবো, বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ।